দেশের রাজনৈতিক পরিস্থিতি এখন উদ্বেগজনক মোড়ে পৌঁছেছে। বিশেষ করে আওয়ামী লীগের নেতাদের মধ্যে দেশ ছাড়ার প্রবণতা বাড়ছে। সম্প্রতি আমাদের অনুসন্ধানে দেখা যাচ্ছে, গত সপ্তাহে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক বস্ত্র ও পাট মন্ত্রী Jahangir kabir Nanok এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম সহ বেশ কয়েকজন নেতার বিদেশে পালানোর ঘটনা ঘটেছে। এর আগে ৫ আগস্টের পর সাবেক পররাষ্ট্রমন্ত্রী Hasan Mahmud, সাবেক স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল এবং সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত সহ অন্যান্যরা দেশ ত্যাগ করেন। এই নেতাদের মধ্যে অধিকাংশই হত্যা সহ বিভিন্ন মামলার আসামি। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, সরকার পতনের পরও কিভাবে এসব নেতারা দেশ থেকে পালাতে সক্ষম হচ্ছেন? আওয়ামী লীগের সাধারণ সম্পাদক Obaidul Quader এবং যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের দেশ ছাড়ার গুঞ্জনও শোনা যাচ্ছে, যদিও তাদের বর্তমান অবস্থান সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। শেখ হাসিনার আত্মীয় আবুল হাসানাত আবদুল্লাহও আন্দোলনের সময় ভারতে চলে যান। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস ৩ আগস্ট রাতে পরিবার সহ দেশ ছাড়েন। এর আগে তার ভাই যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরলেও তিনি এখনও দেশেই অবস্থান করছেন। এছাড়াও সাবেক অর্থমন্ত্রী আহমা মুস্তাফা কামালও আন্দোলনের সময় সপরিবারে সিঙ্গাপুর চলে গেছেন। সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদের অবস্থান সম্পর্কে কোনো তথ্য জানা যায়নি। এখন পর্যন্ত আওয়ামী লীগের আরও যেসব নেতার দেশ ত্যাগের খবর পাওয়া গেছে তাদের মধ্যে রয়েছেন সভাপতি মণ্ডলীর সদস্য AHM Khairuzzaman Liton, সাংগঠনিক সম্পাদক আবু সাইদ আল মাহমুদ ও শফিউল আলম চৌধুরী নাদেল, দলের দপ্তর সম্পাদক ও শেখ হাসিনার সাবেক বিশেষ সহকারী বিপ্লব বড়ুয়া, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মৃণাল কান্তি দাস, ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আমিনুল ইসলাম ও কার্যনির্বাহী সদস্য নির্মল কুমার চ্যাটার্জি। এছাড়া সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, কুমিল্লা সদর আসনের সাবেক সংসদ সদস্য আকমা বাহাউদ্দিন বাহার ও তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার এবং ফেনীর সাবেক সংসদ সদস্য নিজাম হাজারীও দেশ ছেড়েছেন বলে জানা গেছে। এই তালিকায় আরও রয়েছেন ছাত্রলীগের সাবেক সভাপতি লিয়াকত শিকদার, সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলম, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম সারোয়ার কবির, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, যুবলীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য মাইনুল হোসেন নিখিল, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন, ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সভাপতি রিয়াজ মাহমুদ, যুবলীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক জয়দেব নন্দী প্রমুখ।
এখন পর্যন্ত আওয়ামী লীগের মোট ৩০ জন সাবেক মন্ত্রী, সংসদ সদস্য ও নেতা গ্রেপ্তার হয়েছেন, যার মধ্যে সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকও রয়েছেন। রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক উদ্বেগের মধ্যে আওয়ামী লীগের নেতাদের এই দেশ ত্যাগের প্রবণতা দেশের জন্য এক নতুন সংকেত। এই পরিস্থিতিতে সরকারের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয় তা আগামী সময়ে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ হতে পারে।